থ্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আমি মোহাম্মদ রুবেল মিয়া লতিরাজ এগ্রো থেকে আপনাদের সাথে হাজির হয়েছি। আমার এই বাম পাশে যে প্রজেক্টটা দেখতেছেন এটা সর্বোপরি আমাদের প্রজেক্ট, ডাইন সাইডে এটাও আমাদের প্রজেক্ট। ডাইন সাইডের এই যে যে জমিটা দেখতেছেন আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা লতিরাজ বাড়ি একের চারা অলরেডি রোপণ করা হয়েছে, এই যে পানি দেওয়া হইতেছে, এই যে দেখতেছেন এই যে পাইপ দিয়ে পানি দিতেছি। আর আমার এই যে বাম সাইডে যে জমিটা, এদিক এই দিক ধরো, আমার দিক ধরো, আমার দিক, আমার এই যে বাম সাইডে যে জমিটা দেখতেছেন আমাদের, এখানে কিন্তু আমরা গতবার লতিরাজ বাড়ি একের আড়াই বিঘা জমি আমরা চাষ করছিলাম। তো আমাদের ভিডিওতে আসার উদ্দেশ্য কি আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। যেহেতু আমরা গতবার এই জমিতে লতিরাজ বাড়ি একের চাষ করছি, আসো কাছে আসো। যেহেতু আমরা এই জমিতে লতিরাজ বাড়ি একের চাষ করছি, আপনারা গতবার এই জমির ভিডিও দেখছেন, এখানে প্রায় আমাদের সাড়ে তিন বিঘার প্রজেক্ট ছিল। তো প্রত্যেকটা কৃষককে বলবো যারা লতি চাষ করবেন তারা ফসলটা অবশ্যই যেন ঘুরে ঘুরে দেওয়া হয়। যে আমি আপনি গতবার এই জমিতে লতি চাষ করছেন, এই বছরে আর লতি এই জমিতে চাষ করবেন না। এই জমিতে আমরা শস্য এবং দইনা এইটুকু দিছি দইনা এবং কি শস্য রোপণ করছি, যে দূর থেকে আপনারা দেখতেই পারতেছেন। এই শস্য কাটার পরে আবার আমরা এখানে লতি চাষ করব। আপনারা আমার ভিডিওতে মানে আসার উদ্দেশ্য হয়েছে, আপনারা যদি একটা ফসল একই জমিতে বারবার করেন, দুইবার করেন, তিনবার করেন, তাহলে এটা রেজাল্ট কিন্তু ভালো আসে না, আপনার প্রোডাকশন ভালো আসে না, বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা দেয়। যার কারণে আপনাদের আমরাই সাজেস্ট করি, মানে না করি কি কারণে, আমরা নিজেরাই করি না, তাইলে আপনারা কি কি জন্য করবেন। আমরা গতবার এখানে সাড়ে তিন বিঘার একটা প্রজেক্টে আমরা লতি চাষ করছি, এখন পাশের জমিতে এই যে লতি দিছি, ওখানে সাড়ে তিন বিঘা জমি, আর আপনার এই পাশে দিছি এখানে প্রায় দুই বিঘার মতো জমিতে এই যে লতি চাষ করা হয়েছে, যে পানি দেওয়া হইতেছে, সাথী ফসল হিসেবে দেওয়া হয়েছে লাল শাক। এরপরে কিরকম হয় জমির অবস্থা অবশ্যই তো পরবর্তী ভিডিও আপনারা পাবেন। একটু স্টপ করে রাখা, একটু কথা কই নি। দর্শকবৃন্দ, যে কথা আপনাদের সাথে বলতেছিলাম, মাঝখানে এক ভাই ফোন দিল, তার সাথে কথা বলতে বলতে কিছু সময় ব্যয় করলাম। তো যাই হোক, আপনারা জানেন যে প্রতিনিয়ত সারা বাংলাদেশ থেকে কৃষি অফিস, বাংলাদেশ কৃষি অফিস, কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বড় বড় স্যারদের সাথে পরামর্শ করে আমাদের এই প্রজেক্টগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইরা আসে, ভিজিট করে। যে আজকে সিলেট থেকে দুই ভাই আসবে, ওনারা আমাদের কাছ থেকে লতিরাজ পারিয়াকের দশ হাজার দশ হাজার বিশ হাজারের মতো চারা নিবে। তো আসলে ভিডিওতে তো আসলে সব কিছু দেখানো সম্ভব না, আপনাদের সাথে সব কিছু শেয়ার করাও আমাদের সম্ভব হয় না। তো যতটুকু পারি আমরা শেয়ার করি, আমাদের রানিং প্রজেক্টগুলো কোন জায়গায় কি করি। আমাদের নিজস্ব অফিস আছে গাজীপুর চৌরাস্তা, এস এম টাওয়ারের ছয়তলায়। আপনারা আসতে পারেন, আমাদের সাথে বসতে পারেন। আপনারা যদি চান বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট, কৃষি বৈজ্ঞানিক কর্মকর্তাদের সাথে আমরা দেখা করাই দিতে পারবো। তো আমরা কতটুকু সত্য নিয়ে আসি এটা আসলে আপনারা যাচাই বাছাই করবেন। আপনারা আসবেন, আপনারা কাছে আসবেন, আমাদের প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখবেন। আমাদের কাছে আসলেই যে আপনাদের কতটি চারা নিয়ে যাইতে হবে বিষয়টা এরকম না। যদি আমাদের চাষবাস, আমাদের কথা কাজে যদি মিল পান, আমাদের চাষবাস যদি ভালো লাগে, আমাদের চাষ যদি ভালো লাগে, আমাদের চারা যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে আমাদের কাছ থেকে আপনারা চারা নেবেন। কথা এতটুকু। আর অনেক ভাই বলছিলেন যে ভাই আপনি তো বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ি করেন, একটা গাড়ির দরকার আপনার। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই একটা গাড়ি কিনছি, এই যে বাইক নিছি, এক লাখ একষট্টি হাজার, কাগজপাতি সহ মনে হয় দুই লাখ দুই লাখের উপরে পড়ে যাবে, দুই লাখের কাছাকাছি। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা শোরুম থেকে নতুন নিছি, এক লাখ একষট্টি হাজার পাঁচশো নিছে। আর কিছু পার্টসপাতি লাগাইছি, হেঁটে গেছে আমার দশ হাজার। আর লাইসেন্স এবং গাড়ির কাগজ সহ মনে হয় আরও তিরিশ হাজার টাকার মতো প্রয়োজন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিভিন্ন জায়গা যাই, বিভিন্ন প্রজেক্ট ভিজিট করি। বাংলাদেশের ভিতরে মনে হয় একমাত্র আমি একজন কৃষক যে চারা দেওয়ার পরে প্রত্যেকটা কৃষকের জমি আমরা ভিজিট করি। যেরকম এই যে এই বাইকে, এই মনে করেন যে আমরা যে ভাই আসছে কিংবা আসবে, ওই বাইকে আমরা চারা দিছি, ওনাদের প্রজেক্ট আমরা ভিজিট করব। আমাদের এই জমিগুলা দেখবেন, এই জমিগুলো ভিজিট করবেন। ওই যে দূরেই দেখা যাচ্ছে লতিরাজ বাড়ি একের প্রজেক্ট, ওই চারা মালুম হইতেছে না দশ বারো দিন। ও আর একটা কথা না বললেই নয়, অনেক ভাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে লতি চাষের সঠিক সময় কখন। লতি চাষের সঠিক সময় হয়েছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। অনেক ভাই জিজ্ঞেস করেন, তাই তাদের ক্ষেত্রে বলবো এখনও কৃষি অফিস থেকে কিন্তু চারা ছাড়া শুরু করে না। আমাদের এই চারাগুলো দেখেন, এই যে জমির একটু আসো কাছে আসো, এই চারাগুলোর বয়স ছয় দিন। জমিতে পানি ছাড়া হয়েছে, সাথে সাথী ফসল হিসেবে লাল শাক দেওয়া হয়েছে। এই যে বগে দেখতেছেন, এই যে ব্যাং ব্যাং ধরে খাইতেছে জমি থেকে। হ্যাঁ, তো আপনাদের সাথে শেয়ার করলাম। জমিতে এই জমিটা নতুন করা হয়েছে, পরবর্তীতে এই জমির আপডেট দেওয়ার চেষ্টা করবো আমরা। এই জমির অবস্থা কীরকম, জমিতে কীরকম ফলন হইলো, আপনারা এসে ঘুরে ঘুরে দেখবেন, আমাদের সাথে আমাদের সাথে পরামর্শ করবেন, আমাদের প্রজেক্ট ঘুরে যাবেন, আমাদের প্রজেক্টে বেড়ায় যাবেন আইসা। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, এই পর্যন্ত আজকের মতো শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। একজন ক্ষুদ্র কৃষক থেকে, একজন ক্ষুদ্র উদ্যোক্তা থেকে আজকে বড় প্রজেক্ট আপনাদের সামনে আমরা হাজির করছি, নিয়ে চলাইতেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম।